আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের শোরুমটা বন্ধ ছিল। এই দাদারা গাড়িটা ডেলিভারি নেবেন, তার জন্য ঘরটা খোলা হয়েছে। আমাদের ডেলিভারির সঙ্গে সঙ্গে কি কি গাড়ি আছে সেটাও আমরা লিস্ট। আজকে এই দিদি গাড়িটা নিলেন, দিদির সাথে একটু আলাপ পরিচয় করব। দিদি নমস্কার। হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি।
ভাগ্নের জন্য গাড়িটা নিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই গাড়িটা পছন্দ হয়েছে? আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি কদমতলা, সন্তোষপুর কদমতলা।
আচ্ছা, আপনার নামে ফাইন্যান্স করা হলো, কোনো অসুবিধা হয়নি তো?
না,
ঠিক আছে, আমাদের সাথে লেনদেন করে খুশি?
হ্যাঁ, খুব ভালো লাগলো এসে, খুশি হলাম নিয়ে।
ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ মতামত জানানোর জন্য। গাড়িটা সাবধানে চালিও, গাড়িটা যত্নে রেখো, গাড়িটা খুব ভালো গাড়ি। তা এগুলো হচ্ছে প্রিমিয়াম বাইক, প্রিমিয়াম বাইক একটু যত্নে রাখতে হয়, সার্ভিস করতে হয় খুব। স্টকে গ্ল্যামার রয়েছে, বিএস ফোর গাড়ি, ষোলো সালের গাড়ি রয়েছে। তারপর ম্যাস্ট্রো রয়েছে সতেরো সালের, আর ওয়ান ফাইভ আছে উনিশ সালের ভার্সন থ্রি, বনগাঁ নাম্বার, হ্যাঁ নাম্বার প্লেট আছে। তারপর রয়েছে বনগাঁ নাম্বারের তেইশ সালের R one five M model. তারপর রয়েছে এইচ এফ ডিলাক্স একুশ সালের, উনিশ সাল অথবা কুড়ি সালের মনে হয় এটা, এনটর্ক রয়েছে কুড়ি সালের, পনেরো সালের ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, এসপি শাইন রয়েছে উনিশ সালের, অ্যাপাচি আছে পনেরো সালের। তারপরে পালসার এনএস ওয়ান সিক্সটি দুই হাজার কুড়ি সালের B S four dual channel A B S. তারপর আছে অ্যাপাচি টু ভি বাইশ সালের এবিএস, অ্যাপাচি টু ভি পনেরো সালের সিঙ্গেল ডিস্ক, এটা ডবল ডিস্ক এবিএস, এটা সিঙ্গেল ডিস্ক। তারপর আছে গ্ল্যামার দুই হাজার বাইশ সালের এলইডি হেডলাইট, হ্যাঁ নিউ শেপ মডেল যেটা, এনটর্ক এক্সপি মডেল, এনটর্কের টপ মডেল যেটা, ক্লাসিক ফাইভ হান্ড্রেড রয়েছে। তারপরে এই পাশে আছে, এই পাশে রয়েছে অ্যাক্টিভা একশো পঁচিশ, অ্যাক্টিভা একশো পঁচিশ রয়েছে দুই হাজার উনিশ সালের। আর কিছু গোডাউনে রয়েছে, সেগুলো পরের ভিডিওতে দেব। আজকে ঘর খোলা হয়নি বর্ষার জন্য, ওই jawa42 গাড়িটা ডেলিভারির জন্য ঘর খোলা হয়েছিল। আচ্ছা, এই জুপিটার গাড়িটা আছে দুই হাজার কুড়ি সালের এলইডি হেডলাইটে, দুই হাজার কুড়ি সালের এলইডি হেডলাইট দিয়ে রয়েছে। এনটর্ক রয়েছে একুশ সালের, লিভো ষোলো সালের, বনগাঁ নাম্বার, ষোলো কি সতেরো হবে। আর কিছু গাড়ি ওই ঘরে রয়েছে, আর কিছু গোডাউনে রয়েছে, কিছু সার্ভিসে রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ আমাদের সঙ্গে থেকে ভিডিও দেখার জন্য।